পরীমনি আবার খোঁচা মারছে অপু বিশ্বাসকে, বলছে 6 মাস হিন্দু, 6 মাস মুসলিম, এখন 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। কিন্তু একটু থামেন, পরীমনির লাইফও তো কম ইন্টারেস্টিং না। বিয়ে হলে নিউজ, ডিভোর্স হলে নিউজ, নতুন পোস্ট দিলেও সেটা নিউজ হয়ে যায়। মানে পরীমনির লাইফ নেটফ্লিক্স সিরিজ, এক সিজন শেষ না হতেই পরেরটা রেডি। এখন যদি অপু বিশ্বাস রাজনীতিতে একটু এদিক সেদিক করে, সেটা কেন পোল্টিবাজ হবে? আরে ভাই, মাছও তো নদী বদলায়, ট্রেন্ড বদলালে হ্যাশট্যাগও বদলায়। তাহলে অপু যদি রাজনীতির জার্সি পাল্টায় তাতে ক্ষতিই বা কী? আর একটা জিনিস তো ভুলে গেলে চলবে না, অপু বিশ্বাস কিন্তু প্রতি জন্মদিনে জামাই পাল্টায় না। তিনি সেই একজনকে আঁকড়ে ধরেই আছেন, অবহেলা করুক আর যাই করুক তাকে নিয়েই পড়ে আছেন। এই দিকটা কিন্তু রেসপেক্ট করার মতো, খোঁচা মারার মতো না। অপু বিশ্বাস যেমন সিনেমায় বারবার কামব্যাক করছে, রাজনীতিতেও করছে তেমনই। পরীমনি আর অপু দুজনেই আসলে সার্ভাইভার, একজন স্ক্রিনে আর একজন মাইকের সামনে।